আসসালামু আলাইকুম, জুমা মুবারক। দেশ ও প্রবাসের সবাইকে জানাই পবিত্র জুমার শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ এসে পড়লাম আপনাদের মাঝে ডলার আপডেট দেওয়ার জন্য। ব্রুনাইয়ের 1 ডলার বর্তমানে কত টাকা আছে? আজকে আসলাম ওয়েস্টার্ন ওয়াদি ব্যাংকে সরাসরি। দেখতে পাচ্ছেন, এখানে বাংলা টাকা ছাড়ে বিভিন্ন দেশেরই। তো আজকে এখানে অনলাইনে সর্বোচ্চ রেট আছে ব্রুনাইয়ের বর্তমানে। এই ব্যাংকে হচ্ছে আপনার অনলাইন গোপন নাম্বারে ইসলামিক ব্যাংকের সাথে সাথে টাকা উঠাইতে পারবেন। সর্বোচ্চ রেট থাকে অন্যান্য ব্যাংকের চেয়ে। আজকে রেট আছে গোপন নাম্বারে 84 টাকা 55 পয়সা। দেখতে পাচ্ছেন, এই যে মেইন রোডের পাশেই ব্যাংকটা, ওয়েস্টার্ন ওয়াদি। এর অ্যাকাউন্ট বন্ধ আপাতত, অনলাইনে তারা ছাড়ে, সাথে সাথে টাকা চলে যায়। এত টাকা রেট।